এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ফের নতুন করে বেশ কিছুটা পরিবর্তন হলো এবং বেশ কিছু জায়গায় এখনও বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আমরা সেই সমস্ত তথ্য দেখাবো এবং কোথায় কোথায় আগামীকাল ঘন কুয়াশা হতে পারে এবং ঠান্ডার পরিস্থিতি কতদিন চলতে পারে এই নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখুন দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখনও বেশ কিছুটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, হালকা মাঝারি করে বৃষ্টিপাত হতে পারে। তবে দেখুন দর্শক বন্ধুরা, আমরা বেশ কিছু জায়গায় দেখতে পাচ্ছি, দেখুন মূলত অনেক জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনাই সবথেকে বেশি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, তমলুক, উলুবেড়িয়া, হলদিয়া, জয়নগর, গোসাবা, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর পর্যন্ত কিন্তু বিক্ষিপ্ত আকারে একটা বৃষ্টিপাত, বরিশাল পর্যন্ত কিন্তু একটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আমরা দেখতে পাচ্ছি আউটলুকের মাধ্যমে সরাসরি কিন্তু এই ফোরকাস্টটা এই মুহূর্তে উঠে আসছে, ঠিক আছে। তারপর দেখুন এখানে জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, সবং, চাকুলিয়া, এখানে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কৃষ্ণনগর, এই সব জায়গাতে কিন্তু বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে বন্ধুরা আমরা 5টার সময় যাচ্ছি যখন বিকেলের দিকে, দেখুন আমরা দেখতে পাচ্ছি শ্যামনগর, গোসাবা, এখানে শান্তিপুর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, এখানে কলকাতা সাউথ নর্থ 24 পরগনা, হাওড়া, হুগলি, এখানে হলদিয়া, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, তারপরে এখানে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, খড়গপুর, এখানে কেশপুর, শালবনী, গোয়ালতোড়, চাকুলিয়া, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, এই সমস্ত জায়গায় হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, এই সমস্ত কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, এই সমস্ত জায়গার উপরেই কিন্তু বৃষ্টিপাতের ইনিংস দেখতেই পাচ্ছেন। তারপরে কিন্তু ধীরে ধীরে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা এই মেঘ সরে যাচ্ছে। আগামীকাল থেকে কিন্তু আবহাওয়ায় পরিবর্তন ঘটবে এবং বৃষ্টিপাতটা ধীরে ধীরে কিন্তু সরে যাওয়ার সম্ভাবনা আমরা দেখতেই পাচ্ছেন। কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি দর্শক বন্ধুরা থাকতে পারে বেশ কিছু জায়গায় আগামীকালও। কিন্তু বৃষ্টিপাত দেখুন একটা যে হালকা পরিমাণে চলছিল সেই বৃষ্টিপাতটা কিন্তু একদমই থেমে যাবে এবং রোদ ঝলমলে আকাশ ধীরে ধীরে কিন্তু 20 তারিখ থেকে কিন্তু হতে পারে। আমরা সেই সমস্ত তথ্য দেখাচ্ছি। দেখুন 19 তারিখ চলে যাওয়ার পর কিন্তু ধীরে ধীরে আকাশ কিন্তু কম মানে পরিষ্কার হচ্ছে। দেখুন বন্ধুরা আবারও একবার টেম্পারেচার কিন্তু জোরপূর্বক একটা ঠান্ডা আসার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু জোরালোপূর্বক ঠান্ডা আসবে। আমরা সেই ঠান্ডার পরিস্থিতিটা দেখাবো। তো দেখুন আমরা 21 তারিখ দেখতে পাচ্ছি, 21 তারিখ যে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখুন দেখাচ্ছে। 21 তারিখ ফের কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা সাউথ নর্থ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, তমলুক, উলুবেড়িয়া, এই সমস্ত জায়গায় আবার নতুন করে এক বৃষ্টির সম্ভাবনা জারি হতে পারে। তবে বন্ধুরা এই মুহূর্তে এই আপডেটটা দেওয়া উচিত নয়, এখন কতটা কি লাগবে না লাগবে আগামী আপডেটে অবশ্যই দেখাবো। তো দেখুন আমরা দেখতে পাচ্ছি 22 তারিখ থেকে কিন্তু আবারও একটু মেঘ আসার সম্ভাবনা। 21 22 দেখুন আবারও ফের নতুন করে দেখতে পাচ্ছি 21 22 তারিখ বৃষ্টিপাতের ইনিংস, হালকা বৃষ্টিপাত মূলত হতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আবারও কিন্তু জোরদারভাবে একটা বৃষ্টিপাত আসতে পারে।
দেখুন এখানে দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু থাকতে পারে। তারপরে দেখুন ধীরে ধীরে এটা কী হচ্ছে আমরা দেখাচ্ছি ব্যাপারটা। তো দেখুন এখানে কিন্তু আমরা দেখছি 21, 22, 23, 24 দেখতেই পাচ্ছেন বিক্ষিপ্ত আকারে আবারও বৃষ্টিপাত আসতে পারে। দেখতে পাচ্ছেন পুরো উত্তর থেকে দক্ষিণবঙ্গ, উত্তরের দিকে হয়তো অতটা হবে না, বাংলাদেশ মানে দুই বঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাতের ইনিংস কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি দেখুন এখানে কিন্তু সিলেট, শিলচরের দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা এটা কতটা সম্ভাবনা রয়েছে এটা আগামী দিনে বোঝা সম্ভব হবে, তবে এখন থেকে ভয়ভীতি আতঙ্কিত করবেন না। তো বন্ধুরা আমরা মোটামুটি বৃষ্টির আপডেটটা দিলাম। আপাততভাবে মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু বেশ কয়েকদিন, মানে দেখুন আমি যেটা বলতে চাইছি মোটামুটি 19 তারিখ মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাত হবে না, 20 তারিখ একটু কমে গেল, 21 তারিখ থেকে আবারও মেঘলা weather এবং কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা কিন্তু নতুন করে আসতে পারে। তো সেই জায়গাগুলো কোথায় কোথায় সেটা কিন্তু আগামী আপডেটে দেখাবো বা আগামীকালের আপডেটে দেখাবো। দেখুন বন্ধুরা যেহেতু একটা বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে বাতাস কিন্তু সরাসরি ফ্লো হচ্ছে, অর্থাৎ সেই ক্ষেত্রে এই মুহূর্তে ডাইরেকশানে যে বাতাস দিচ্ছে সেই ক্ষেত্রে ওই সিস্টেমে কিন্তু এই ঘটনাগুলো ঘটাতে পারে। তো অর্থাৎ এই মুহূর্তে যদি আপনাদেরকে আপডেটগুলো বলি বা দেখাই সেই ক্ষেত্রে কিন্তু দাদা লাগবে না, সেই ক্ষেত্রে আপনারা অনেকটাই বিভ্রান্তে পড়ে যেতে পারেন। আমি ওই জন্য এই মুহূর্তে এই বৃষ্টিপাতটা যেটা 21শে জানুয়ারি আসছে সেটা নিয়ে বেশ কিছুটা কথা বলছি না, ঠিক আছে? নেক্সট কোনো আপডেটে দেখাবো। তবে বন্ধুরা এবারে চলুন আমরা উপগ্রহ রেডারে যাই, রেডার থেকে দেখা যাক এই মুহূর্তে কীরকম আকাশের পরিস্থিতি রয়েছে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প, প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প রয়েছে। দেখতে পাচ্ছেন কোথায় কোথায় রয়েছে, দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, এখানে কলকাতা, সাউথ নর্থ 24 পরগনা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, বিড়িপাতা, এখানে আপনার হলদিয়া, জলেশ্বর, বিড়িপাতা, এখানে আপনার পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, এখানে আপনার রয়েছে শ্যামনগর, গোসাবা, সাতক্ষীরা, যশোর, লোহাগড়, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, এখানে মতিরহাট, সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, এই সমস্ত জায়গার উপরে প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প রয়েছে এবং এই সমস্ত জায়গাতে কিন্তু একটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের ইনিংস কিন্তু আসতে পারে। তারপর আমরা দেখতে পাচ্ছি রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গায় কিন্তু একটা মেঘাচ্ছন্ন হলেও কিন্তু সেইভাবে বৃষ্টিপাত হচ্ছে না বলেই মনে হয়, একদমই কিন্তু মানে স্বাভাবিক রয়েছে। হয়তো মেঘাচ্ছন্ন পরিস্থিতি বা কুয়াশার পরিস্থিতি থাকতে পারে, বৃষ্টিপাত একদমই হচ্ছে না উত্তরবঙ্গের দিকে, ঠিক আছে? তো বন্ধুরা পুরো আমরা দেখালাম এই মুহূর্তে অ্যানিমেশন চিত্রের মাধ্যমে মোটামুটি আমাদের দুই বঙ্গের দিকে প্রচণ্ড, মানে আমাদের যে দুই বাংলা রয়েছে, বাংলাদেশ এবং আমাদের পশ্চিমের যে জেলাগুলো রয়েছে তার উপরে কিন্তু কিছুটা মেঘের বিস্তার রয়েছে, কিন্তু সেইভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আজকে কিন্তু সারাদিন বলা চলে বৃষ্টিপাত হবে বা রাতের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দুই বাংলায় রয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি আগামীকাল থেকে আবহাওয়ায় উন্নতি আসবে, কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি আগামীকাল থাকতে পারে। 20 তারিখ একটু স্বাভাবিক হলেও 21 তারিখ থেকে নতুন করে বৃষ্টির সম্ভাবনা কিন্তু জারি হতে পারে। তো বন্ধুরা এবার আমরা সরাসরি চলে যাব একদম এই মুহূর্তে ঠান্ডার পরিস্থিতিটা দেখাবো, ঠান্ডা কতটা কি পরিবর্তন ঘটলো আমরা সেইটা আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করি। তো বন্ধুরা, আগামীকাল যদি আপনাদেরকে বলি আগামীকাল কতটা ঠান্ডার পরিস্থিতি থাকবে, দেখুন বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি 19 তারিখ কিন্তু দেখতে পাচ্ছি 7টার দিকে, একটু আরেকটু ভোরের দিকে নিয়ে আসবো, 17 ডিগ্রি করে চলবে কিন্তু সমস্ত জায়গাতেই। দেখুন এখানে কিন্তু কলকাতার দিকে 17, এখানে পশ্চিম মেদিনীপুরের দিকে 17, জামশেদপুরের দিকে কিন্তু 17 ডিগ্রি, রাঁচির দিকে 14, ধানবাদের দিকে 15, খুলনার দিকে 16, বরিশালের দিকে 16, 15, এখানে কিন্তু কলাপাড়ার দিকে 17, চট্টগ্রামের দিকে 17, মহেশখালীর দিকে 19 ডিগ্রি, কুমিল্লার দিকে 14 ডিগ্রি, ঢাকার দিকে 13, মেহেরপুর হচ্ছে যে এখানে 16, রাজশাহী বিভাগ 14, মনমোহন সিংয়ের দিকে 12, কালাইয়ের দিকে 13, সিলেটের দিকে 11, শিলচরের দিকে 10, শিলংয়ের দিকে 9, গোয়ালপাড়া, গুয়াহাটি 12 ডিগ্রি করে রয়েছে। এখানে আলিপুরদুয়ার, শিলিগুড়ি এগুলোর দিকে কিন্তু প্রায় আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁয়ে 12 ডিগ্রি সেলসিয়াস চলবে 19শে জানুয়ারি এবং কুচবিহারে 10 ডিগ্রি চলবে, ঠাকুরগাঁও দেখিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু টেম্পারেচারগুলো ওঠানামা করতে পারে। তবে আমরা দেখি বড় পরিবর্তন কবে আসে ঠান্ডার, আমরা একটু সেইটা একটু দেখাচ্ছি। দীর্ঘ টাইম ধরে ঠান্ডার পরিস্থিতিটা একটু দেখানোর চেষ্টা করবো আজকে, কবে থেকে ঠান্ডা বাড়তে পারে মূলত। হ্যাঁ, ঠান্ডা দক্ষিণবঙ্গে জোরদার বা জাঁকিয়ে বলা চলে ঠান্ডা কবে আসবে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা 20 তারিখে দেখুন, অর্থাৎ শনিবার, দেখতেই পাচ্ছেন ঘুরে ঠান্ডা, ঘুরে ঠান্ডার সম্ভাবনা, জোরালো ঠান্ডা আসতে পারে। দেখুন এখানে ধানবাদের দিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কিন্তু 10 ডিগ্রি, রাঁচির দিকে 10, জামশেদপুরের দিকে 12, এখানে খড়গপুরের দিকে, পশ্চিম মেদিনীপুরের দিকে 13, কলকাতার দিকে 12, খুলনার দিকে 12, বরিশালের দিকে 13, কলাপাড়ার দিকে 14, কুমিল্লার দিকে 11, এখানে ঢাকার দিকে 12, মনমোহন সিংয়ের দিকে 13, এখানে সিলেটের দিকে 11, শিলচরের দিকে 12। তারপরে এখানটায় দেখাচ্ছি মনমোহন সিং 13, রাজশাহী মেহেরপুর 11, মালদা 12, রংপুর হচ্ছে 10, শিলং 9, গোয়ালপাড়া গুয়াহাটি 12 ডিগ্রি করে রয়েছে। তারপরে দেখুন এখানে আপনার 10 ডিগ্রি করে রংপুরে চলছে, ঠাকুরগাঁয়ে 10 ডিগ্রি, কোচবিহারে 10 ডিগ্রি সেলসিয়াসের মতন পরিস্থিতি কিন্তু আসছে। বন্ধুরা আমরা 21 তারিখের টেম্পারেচারটাও একটু আপনাদেরকে দেখাবো। 21 তারিখ কি বাড়বে না কমবে না, মানে যেটা থাকবে সেটাই থাকতে পারে, মানে 12 ডিগ্রি সেলসিয়াস চলবে, সেটাই কি মানে বেশ কয়েকদিন ধরে চলতে পারে, সেটাই আমরা একটু আপনাদেরকে দেখাবো। দেখুন আমরা 21 তারিখ যখন প্রবেশ করেছি, না বন্ধুরা আবারও দেখতে পাচ্ছি 20 তারিখ মোটামুটি একটু ঠান্ডাটা এলেও আবার 21 তারিখ থেকে ঠান্ডাটা আবার বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ঊর্ধ্বমুখের দিকে যেতে পারে। তো বন্ধুরা আমরা সরাসরি আপনাদেরকে এই মুহূর্তে টেম্পারেচারের ব্যাপারে দেখালাম। আগামীকাল কুয়াশা কোথায় কোথায় ঘন কুয়াশা আসবে আমরা একটু দেখাবো বন্ধুরা সরাসরি। আমরা তার জন্য একটু কুয়াশা মুডটা অন করবো, একটু ওয়েট করবেন দর্শক বন্ধুরা। সরাসরি আমরা আগামীকাল দেখাচ্ছি, দেখুন আগামীকাল কোথায় কোথায় ভোরের দিকে কুয়াশা থাকতে পারে। বন্ধুরা আমরা মোটামুটি 4টার দিকে আসছি, 4টার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গায় হতে পারে এবং উত্তরবঙ্গ লাগোয়া বেশ কিছু জায়গায় ঘন কুয়াশা থাকতে পারে। রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, গোয়ালপাড়া, গুয়াহাটি, রাজশাহী বিভাগ, মেহেরপুর এই সমস্ত জায়গাতে কিন্তু, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাতে কিন্তু, ধানবাদ, বিহার, ছত্তিশগড়, হ্যাঁ, এলাহাবাদ এই সমস্ত জায়গায় জোরালোপূর্বক একটা কুয়াশা এবং কাঠমান্ডু, ভুটান এই সমস্ত জায়গায়, সিকিম এই সমস্ত জায়গাতে কিন্তু জোরপূর্বক কিন্তু কুয়াশার দাপট থাকতে পারে। তো বেলা বাড়ার সাথে সাথে কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে কিনা দেখি। দেখুন বন্ধুরা, আগামীকাল আমরা দেখতে পাচ্ছি বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু কুয়াশা গায়েব হয়ে যাবে এবং ধীরে ধীরে রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গ লাগোয়া এবং দক্ষিণবঙ্গের দিকে কিন্তু এটা মেঘাচ্ছন্ন থাকার আগামীকালও সম্ভাবনা রয়েছে, তবে কিছুটা রোদ হতে পারে। তো আগামীকাল সকালের আপডেটে অবশ্যই আপনাদেরকে দেখাবো কি পরিবর্তন ঘটলো বা আকাশের পরিস্থিতি কেমন থাকতে পারে বেশ কয়েকদিন ধরে, আমরা সেই সমস্ত আগামীকালের আপডেটে দেখাবো। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে আপনারা বুঝতে পারছেন আবহাওয়ার যে একটা খামখেয়ালি বলা চলে সেটা কিন্তু চলছে। সেই মুহূর্তে দেখুন একদিনের আবহাওয়ার যেদিনকে বৃষ্টিপাত হওয়ার কথা সেদিনকেই দেখাচ্ছি, সেই দিনকার কারই আপডেট লাগতে চাচ্ছে না, বুঝতেই পারছেন আপনারা। তাহলে আমরা কি করে আপনাদেরকে আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করব বলুন? আপনারাও বিভ্রান্ত হয়ে পড়ে যাচ্ছেন যে কি মানে সত্য কথা না মিথ্যা কথা, এই এরকম একটা কিছু ভাবছেন। তো অর্থাৎ বন্ধুরা দেখুন, আমরা মানে আপডেটগুলো আপনাদেরকে দিচ্ছি, সেই ক্ষেত্রে আমাদেরও অনেকটা অসুবিধা হচ্ছে। মানে যেদিনের আপডেট সেদিনকেই আপনাদেরকে দেখানো হবে, সেই ক্ষেত্রে আপনারাও পারফেক্ট একদম সত্যতা আপডেটগুলো পাবেন। তো আমি চেষ্টা করব প্রতিনিয়ত আপনাদেরকে 100% সত্য আপডেট দেওয়ার জন্য। অবশ্যই হাওয়া বার্তা বন্ধুরা চ্যানেলের সাথে থাকবেন। Thank you, next আপডেটে দেখা হচ্ছে।